উর্দুভাষী আর বাংলাভাষী মুসলমানের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করবে না। আমি গার্গা চ্যাটার্জিকে বলছি, মন্দির পুরোহিতগুলো শিডিউল কাস্টকে করো, এটা তুমি আরএসএস এর হাত মজবুত করছো, বিভেদ তৈরি করছো। মুসলমানে মুসলমানে কেউ বিবাদ ঘটানোর চেষ্টা করবে, এটা মানবো না। গার্গা চ্যাটার্জি দাবি করুক মুসলমান মুখ্যমন্ত্রী কেন হবে না, মুসলমান শিল্পমন্ত্রী কেন হবে না। আমি গ্যারান্টি দিচ্ছি kolkata বাঙালিদের, বাঙালি মুসলমানদের এবং অবাঙালি অমুসলিম বাঙালি প্রত্যেকের জন্য এখানে না বাঙালি অবাঙালির বিবাদ হবে, এখানে না মুসলিম অমুসলমানের কোনো বিভেদ হবে। কোনো বিভেদের রাজনীতি আমরা চাই না। এই সম্প্রীতির বাংলা সকলের জন্য, পুরো ভারতবর্ষের মানুষ এসে বাংলায় বসবাস করবে।
গর্গ চ্যাটার্জির নেতৃত্বে গড়ে ওঠা বাংলা পক্ষের কিছু মুসলিম যুবককে দিয়ে বলাচ্ছে বাংলা নাকি বিহারিদের হাতে চলে যাচ্ছে, kolkata য় যে মুসলিমরা আছে তারা নাকি বঞ্চিত হচ্ছে।
তার শিক্ষা।
একজন বাঙালি হিসাবে আপনি সেটাকে কিভাবে দেখবেন?
দেখুন, এটা এমন একটা চক্রান্ত, যেমন বিজেপি বলছে মুসলিমরা নাকি কারণ, মূল কারণ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব কেড়ে নিচ্ছে, তাই হিন্দুরা বঞ্চিত হচ্ছে। ভারত থেকে মুসলমানদের তাড়াতে বলে নাকি বাকি হিন্দুদের ভাগে অনেক বেশি পড়বে। এখানে সেই কার্ডটা গার্গা চ্যাটার্জি বাংলা পক্ষর নামে কিছু অল্প বয়সী যুবক, অবুঝ মুসলিম যুবককে দিয়ে এইটা বলানোর চেষ্টা করছে যে kolkata র ব্যবসা বাণিজ্য সরকারি সুযোগ সুবিধা সবই বিহারিরা বা উর্দুভাষীরা তারা দখল করে নিয়েছে এবং সেই কারণে বাংলার মুসলিমরা নাকি বঞ্চিত হচ্ছে। আমার কথা হলো, বাংলার মুসলমানদের যে উন্নয়ন পিছিয়ে আছে, তারা যে চাকরিতে 1%ও নেই, তাহলে সেইটা কি বিহারি মুসলমানরা খেয়ে নিল, নাকি ওই 29% বাঙালি মুসলমান যে 1% চাকরিতে আছে, 29% চাকরিটা কারা গেল? সেটা তো সেই গার্গ চ্যাটার্জি এবং তার ভাইরাই খেয়েছে। এবং kolkata র যে বিহারি মুসলমানদের আজকে আপনারা অস্তিত্ব দেখছেন, তাহলে আজকে 3 পুরুষ 4 পুরুষ দিয়ে যারা kolkata র পথে ঘাটে বস্তিতে থেকে দিন রাত কাজ করে, একটা সময় ওই বস্তির মানুষগুলো kolkata র রাস্তায় স্নান করেছে, ওইখানেই জামা কাপড় ইস্ত্রি করেছে, ওইখানেই শুয়েছে, ওইখানেই সব কিছু করেছে, তারপরে একটু একটু দিনরাত মেহনত করে তারা জায়গা করেছে। তারা পশ্চিমবঙ্গে কারো জায়গা দখল করেনি, তারা তিল তিল করে পরিশ্রম করে তারা ঘর করেছে, হোটেল করেছে, ব্যবসা করেছে, কারখানা করেছে, হাতের কাজ করেছে, রিক্সা ঠেলা চালিয়েছে, তারা মেহনত করেছে। আজ তাদের মধ্যে কেউ বড় ব্যবসা হয়েছে, কেউ বিল্ডিং প্রমোটিং করছে, কিছু করছে, কিন্তু তারা মেহনত দিয়ে kolkata য় তারা তাদের জায়গা অর্জন করেছে। এখানে তো তারা বাঙালিদের মেরে তাড়িয়ে দেয়নি। তারা আজকে এখানে 64-র দাঙ্গায় জীবন বাজি রেখে তারা কিন্তু বিহার উত্তরপ্রদেশে পালানোর সুযোগ পায়নি। সেই সময় বাঙালি মুসলমান গ্রামে পালিয়ে গেছিল 64-র দাঙ্গায়, এবং সেই দাঙ্গায় বিহারি মুসলমানরা রাজাবাজার, পার্ক সার্কাস, তপসিয়া, খিদিরপুর, নারকেলডাঙ্গা, বেলগাছিয়া কিছু জায়গা আগলে রাখতে পেরেছিল বলে একটু একটু করে ওখানে আবার মুসলমানরা বসতি স্থাপন করেছে। এবং আজও গ্রাম বাংলার মুসলমান যদি kolkata য় এসে আশ্রয় খোঁজে, তাহলে ওকে বেলগাছিয়া, রাজাবাজার, খিদিরপুর, পার্ক সার্কাস, তপসিয়া, মেটিয়াবুরুজে তাদেরকে উঠতে হয়। তারা কিন্তু বেলগাছিয়া, কসবা বা গড়িয়াতে, যাদবপুরে বা অন্য জায়গায় তারা কিন্তু বাঙালি হিন্দুর এলাকায় কিন্তু তারা ঘর ভাড়া পায় না, তারা জমি কিনতে পারে না, তারা বসবাস করতে পারে না। এটা বাস্তব চিত্র। তাহলে গার্গা চ্যাটার্জি কোন অধিকারে আজকে বাঙালি মুসলিম আর অবাঙালি মুসলিমের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চলেছে? আজকে এই kolkata য় উর্দুভাষী মুসলিম এবং বাঙালি মুসলিম সহাবস্থান করছে এবং তারা সরকারি চাকরি সুযোগ সুবিধা কিছু পায় না। তারা কিছু বলেছে যে ইমামে দেন কেন বাঙালি হয় না, সেইটা বাঙালি হলো না কেন, সেটা গার্গা চ্যাটার্জির মাথা ব্যথা হওয়ার কথা নয়। কাল গার্গা চ্যাটার্জি বলবে আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানি, কাল গার্গা চ্যাটার্জি এসে বলে দেবে যে তোমাদের তো প্রফেট বাঙালি নয়, বাঙালিকে কেন মানবে? আমি গার্গা চ্যাটার্জিকে বলছি, মন্দির পুরোহিতগুলো শিডিউল কাস্টকে করো, আদিবাসীগুলোকে করো, নিম্নতরের যারা এসসি এসটি আছে তাদের অধিকারগুলো তুমি বুঝিয়ে দাও। বাঙালি আর বিহারি, উর্দুভাষী আর বাংলাভাষী মুসলমানের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করবে না। এটা আমাদের ঘরের ব্যাপার, আমরা আমাদের ঘরে মিটিয়ে নেব। আজ এই kolkata য় উর্দুভাষী আছে, তারা মেহনত করে তারা দাঁড় করিয়েছে। এটা ভারতবর্ষ, এখানে গুজরাটি, মারওয়াড়ি, সিন্ধি সবাই আছে এবং এইটা ভারতবর্ষের বাঙালিরা, পশ্চিমবাংলার বাঙালিরা প্রায় 80 লক্ষ বাঙালি যুবক ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে চাকরি করছে, ব্যবসা করছে, বড় বড় ইন্ডাস্ট্রি করছে, তারা শোরুম করছে। তাহলে কি তোমরা চাও এখানে তোমরা বিহারিদের, উর্দুভাষীদের মেরে তাড়াবে আর ওইদিকে ভারতবর্ষ থেকে অবাঙালিরা বাঙালিদের মেরে তাড়াক? এটা তুমি আরএসএসের হাত মজবুত করছো, বিভেদ তৈরি করছো। আমরা বাঙালিরা, আমরা মুসলিমরা উর্দু আর বাংলার ঝগড়ায় পড়তে চাই না। হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে কিছু বিবাদ আছে, কিছু ভুল বোঝাবুঝি আছে, সেইটা আগামী দিনে আমরা সলভ করব, সেটা আমাদের ঘরের ব্যাপার। গার্গা চ্যাটার্জি আন্দোলন করুক, মুসলমানদের ইমামে ঈদান নিয়ে ভাবতে হবে না। গার্গা চ্যাটার্জি দাবি করুক মুসলমান মুখ্যমন্ত্রী কেন হবে না, মুসলমান শিল্পমন্ত্রী কেন হবে না, মুসলমান শিক্ষামন্ত্রী কেন হবে না, ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর কেন হবে না? গার্গা চ্যাটার্জি প্রশ্ন তুলুক না, মুসলমানদের 30% বাংলায় সংরক্ষণ কেন হবে না? অতএব এই খুঁচিয়ে ঘা করা, মুসলমানদের মধ্যে বিবাদ লাগিয়ে দেওয়া যে চক্রান্ত গার্গা চ্যাটার্জির বাংলা পক্ষ করছে, আমি বলছি মুসলমানরা সাবধান হন। আজও যদি বাঙালি মুসলমানকে kolkata য় এসে থাকতে হয়, ঘর বাড়ি করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, তাহলে তাকে পাকসার কাছে খিদিরপুরের রাজাবাজার, কাশীপুর, মাটিয়াপুরুষ, তপসিয়া এই এলাকাতেই এসে করতে হবে, অন্য এলাকাগুলোতে পারবে না। অতএব আমি বলছি বাঙালি মুসলমান এবং উর্দুভাষী মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই। আমি একাধারে যেমন বাঙালি, আমি উর্দুভাষী, আমি উর্দু বলতে ভালোবাসি এবং উর্দু গর্ব করে বলি, উর্দু আমার ভাষা, উর্দু আমার স্বপ্নের ভাষা। উর্দু মুসলমান কখনো বাঙালি, বিহারি, উর্দুভাষী, মারাঠি, গুজরাটি বলে আলাদা হতে পারে না। একটা আফ্রিকার মুসলমানও আমার ভাই, একটা আরবের মুসলমানও ভাই, আমার লন্ডনের মুসলমানও ভাই, নিউ ইয়র্কের মুসলমানও ভাই। অতএব মুসলমানে মুসলমানে কেউ বিবাদ ঘটানোর চেষ্টা করবে এটা মানব না। মুসলমান আর মুসলমান যে ভাষারই হোক না কেন, জলে যেমন বাড়ি মারলে ভাগ করা যায় না, তারা মিশে যাবে। আগামী দিনে ভাই ভাই ঠোকাঠুকি হয়, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু ভাই ভাইয়ের শত্রু হতে পারে না। আমরা মিলেমিশে একাকার হয়ে যাবো। এবং kolkata র বুকে আমি বাঙালি হিসেবে বলছি, বাঙালি মুসলমান হিসেবে সদর্পে থাকি। এখানকার উর্দুভাষীরা আমাকে যে ভালোবাসা, সম্মান এবং সহযোগিতা করে রেখেছে, আমাদের যে সম্মানের জায়গা রেখেছে, কোনো জায়গায় ঘাটতি নেই। বাঙালিদের মানসিকতা চেঞ্জ করতে হবে। kolkata য় আসো। বাঙালি যদি মনে করে kolkata য় আসবো, কাজ করবো, সন্ধেবেলায় ছটফট করবো, বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরতে হবে, তাহলে তুমি kolkata য় জমবে কি করে? kolkata য় আসো, জমো, এখানে ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, স্কুল কলেজ করো, ইউনিভার্সিটি করো, হোটেল করো, যা ইচ্ছা করো। এটা তোমার বাংলা, তোমার রাজধানী, তুমি আসো, তোমার জন্য জায়গা উন্মুক্ত। আমরা দুহাত ভরে বাঙালি মুসলমান এবং উর্দু মুসলমান তোমাকে জায়গা দেবো, তুমি এখানে প্রতিষ্ঠা পাবে, তুমি সুরক্ষা পাবে, তুমি সম্মান পাবে, ভয়ের কোনো কারণ নেই। তোমার এটা নিজের ঘর, নিজের রাজধানী, নিজের বাংলা। দিনের 365 দিন, দিন রাত তোমার জন্য খোলা এবং এটা তোমার জন্য সুরক্ষিত জায়গা। তুমি আসো, নিজের অধিকার বুঝে নাও, রাজধানীর বুকে নিজের প্রতিষ্ঠা করো, তোমাকে কেউ আটকাবে না। আমি স্বাগত জানাচ্ছি এবং কেউ কোনো বিভ্রান্তিতে যাবে না। উর্দুভাষী মুসলমান, বাংলাভাষীর মুসলমান, কোনো দিন বিবাদ হবে না। জীবন দিয়ে, রক্ত দিয়ে সেই সম্প্রীতি, সেই ভ্রাতৃত্বকে রক্ষা করবো। আমি ইমতিয়াজ আহমেদ মোল্লা, আমি জামানত নিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি, kolkata বাঙালিদের, বাঙালি মুসলমানদের এবং অবাঙালি অমুসলিম বাঙালি প্রত্যেকের জন্য। এখানে না বাঙালি অবাঙালির বিবাদ হবে, এখানে না হিন্দু, এখানে না মুসলিম অমুসলমানের কোনো বিভেদ হবে। কোনো বিভেদের রাজনীতি আমরা চাই না। এই সম্প্রীতির বাংলা সকলের জন্য, পুরো ভারতবর্ষের মানুষ এসে বাংলায় বসবাস করবে, তার শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার নিয়ে বাঁচবে, সম্মানের সঙ্গে বাঁচবে। এটাই বাংলার পরিচয়।